OGTT বা ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, এটা ডায়াবেটিসেরই একটি পরীক্ষা। একটি বিশেষ নিয়ম মেনে এই পরীক্ষাটি করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা OGTT পরীক্ষাটি কিভাবে করা হয় এবং এর নর্মাল রেঞ্জ কত সেটা নিয়ে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। OGTT পরীক্ষাটি করার জন্য আপনাকে যে নিয়মটি মানতে হবে সেটা হলো 6 থেকে 8 ঘন্টা খালি পেটে থাকতে হবে। এই সময়টুকুতে আপনি শুধু পানি পান করতে পারবেন, অন্য কোনো খাবার থেকে বিরত থাকতে হবে। 6 থেকে 8 ঘন্টা খালি পেটে থাকার পরে সকালে আপনাকে ব্লাড দিতে হবে। ফাস্টিং অবস্থায় আপনাকে ব্লাড দিতে হবে। ব্লাড দেওয়ার পরে আপনাকে 75 গ্রাম গ্লুকোজ খেতে হবে। 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার পরে আপনাকে 1 ঘন্টা পরে আবার ল্যাবরেটরিতে গিয়ে রক্ত দিতে হবে এবং 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে আবার ল্যাবরেটরিতে গিয়ে রক্ত দিতে হবে। অর্থাৎ আপনি খালি পেটে একবার রক্ত দিবেন, তারপর 75 গ্রাম গ্লুকোজ খাবেন, 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার 1 ঘন্টা পরে একবার রক্ত দিতে হবে এবং 2 ঘন্টা পরে একবার রক্ত দিতে হবে। তিনবার রক্ত দেওয়ার পরে আপনি এই তিনবারের রিপোর্ট একসাথে হাতে পাবেন এবং সেই রিপোর্ট দেখে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার রিপোর্টগুলো স্বাভাবিক কিনা বা প্রি ডায়াবেটিক বা আপনি ডায়াবেটিকের পেশেন্ট কিনা। এখন আমাদের জানা দরকার যে আপনার এই রিপোর্টগুলোর নর্মাল রেঞ্জ কত। ফাস্টিং ব্লাড সুগারের রিপোর্টটি যদি 5.6 মিলিমোল প্রতি লিটারের নিচে থাকে তাহলে আপনার রিপোর্টটি স্বাভাবিক। ফাস্টিং ব্লাড সুগারের রিপোর্ট যদি 5.6 থেকে 6.9 মিলিমোল প্রতি লিটারের মধ্যে থাকে তবে রিপোর্টটি প্রি ডায়াবেটিক, অর্থাৎ আপনার ডায়াবেটিকের সম্ভাবনা রয়েছে, আপনার সতর্ক হওয়া উচিত। এবং ফাস্টিং ব্লাড সুগারের রিপোর্টটি যদি 7.0 মিলিমোল প্রতি লিটারের বেশি হয় তাহলে ধরে নেওয়া হয় আপনি ডায়াবেটিকের পেশেন্ট। এবং গ্লুকোজ খাওয়ার 1 ঘন্টা পরের রিপোর্টটি যদি 10 মিলিমোল প্রতি লিটার এর মধ্যে থাকে তাহলে আপনার রিপোর্টটি স্বাভাবিক। তাহলে গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরের রিপোর্টটি যদি আপনার 7.8 এর মধ্যে থাকে তবে রিপোর্টটি স্বাভাবিক। এবং আপনার গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরের রিপোর্টটি যদি 7.8 থেকে 11.0 এর মধ্যে থাকে তাহলে সেটাকে ধরে নেওয়া হয় প্রি ডায়াবেটিক। এবং আপনার গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরের রিপোর্টটি যদি 11.0 মিলিমোল প্রতি লিটার এর বেশি থাকে তাহলে ধরে নেওয়া হয় আপনি ডায়াবেটিকের পেশেন্ট। তাহলে আজকের এই ভিডিওতে OGTT সম্বন্ধে আপনাদেরকে একটি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।